সাতাশে ডিসেম্বর দক্ষিণ কলকাতার গ্যালারি গোল্ডে অনুষ্ঠিত হল সাউথ কলকাতা ফটোজেনিক ক্লাবের নবমতম সদস্যদের চিত্র প্রদর্শনী। এবছর চিত্র প্রদর্শনীর মূল আকর্ষণ ছিল RG করের আন্দোলনকে ঘিরে উত্তাল কলকাতা শহরকে ক্যামেরাবন্দি করা সদস্যদের তোলা ছবি। চিত্র প্রদর্শনী চলবে আগামী উনতিরিশে ডিসেম্বর পর্যন্ত।
মানে এক্সিবিশনটা আমাদের প্রতি বছরই হয়, এটা আমাদের সদস্যদের এক্সিবিশন।
হঠাৎ RG Kar ইস্যুটা,
RG Kar ইস্যুটা এটা এবারে এসছে কারণ এই ঘটনার আগে কোনোদিন ছিল না। গত আট বছর ধরে আমরা যে এক্সিবিশন করেছি সেখানে এরকম ঘটনা ছিল না, থাকলে সেই ঘটনা আমাদের ছবিতে আসতো। যেমন করোনা হয়েছিল, করোনার সময় আমাদের একটা প্যানেল হয়েছিল, করোনার করোনার সময়কার কলকাতার উপরে হয়েছিল, কিন্তু করোনার ব্যাপকতাটা অন্য ধরনের, তার অভিঘাত আলাদা। সেখানে হয়তো তার মধ্যে কিছু পলিটিক্স ছিল, তার মধ্যে কিছু গোলমাল ছিল, সমাজের কিছু দূষণ ছিল, কিন্তু তার ব্যাপ্তিটা অন্যরকম। সেখানে অনেক মানুষের মৃত্যু হয়েছে, এখানে একটি মেয়ের মৃত্যু হয়েছে, কিন্তু এখানে একটি মেয়ের মৃত্যু কিন্তু অনেক মানুষের মৃত্যুর অভিঘাতের থেকেও বড় হয়ে এসছে। সেইটা আমাদের কাছে খুব স্পর্শ করেছে, এটাই আমাদের মানে তাই জন্যই আমরা আজকে এই প্যানেলটা করেছি।
আপনারা আজকে এখানে এক্সিবিশনের প্রতিবাদী ভাবনাটা তুলে ধরেছেন, কি বার্তা দিতে চাইছেন?
বার্তা যেটা দেওয়ার সেটা হচ্ছে যে এই যে আমাদের সমাজের মধ্যে নারী নির্যাতন তো শুধু বলবো না এই ঘটনাটাকে, নারী নির্যাতন এখানে একটা ঘটেছে, কিন্তু তার পাশাপাশি আরও অনেক কিছু ঘটনা প্রকাশ্যে আসছে, কিছু জানা যাচ্ছে, জানা যাচ্ছে না, কিন্তু সব মিলিয়ে সমাজের মধ্যে যে এই নৃশংসতা, মানুষ মানুষের প্রতি এত চরম নিষ্ঠুর, এত নৃশংস হতে পারে, হ্যাঁ, যারা আমাদেরকে প্রাণ বাঁচিয়েছে, আমরা মনে আমরা কি ভুলে গেছি দু হাজার কুড়ি সালে মার্চের পরে যখন কোভিডে মানুষ মারা যাচ্ছে এবং ডাক্তার বাবুরা বা ডাক্তার দিদিরা তারা জীবন বাজিয়ে রেখে, অনেক ডাক্তারবাবু মারা গেছেন সে কোভিডের চিকিৎসা করতে গিয়ে। মানে যাদের কাজ হচ্ছে আমাদের বাঁচিয়ে রাখা, যাদের কাজ আমাদের মৃত্যুকে আটকে রাখা, সেই মানুষকে আমরা এরকমভাবে একটা মৃত্যু দিতে পারে এই সমাজ, এটা অকল্পনীয়, এটা ভাবা যায় না। এরকম ঘটনা আমাদের অন্ততপক্ষে রাজ্যে ঘটেনি। হ্যাঁ, ভারতবর্ষে অন্যান্য জায়গায় ঘটেছে, এই নির্যাতনের ঘটনা ঘটেছে, মহিলাদের উপরেই ঘটেছে। আমি মহিলা বলে একজন গ্রামের মহিলা কি একজন ডাক্তার মহিলার মধ্যে আমি সেই অর্থে কোনো পার্থক্য করতে পারি না, কিন্তু পাশাপাশি এটাও দেখতে হবে যে এই মহিলা যদি মহিলা নয় একজন পুরুষও হতেন, একজন নৃশংসভাবে একটা পুরুষও খুন হতেন, তাহলেও কিন্তু একটা সাংঘাতিক রকম অভিঘাত পড়তো। এবং যেহেতু তিনি মহিলা, ফলে মহিলাদের উপর যে অত্যাচার, পাশাপাশি এইটাই সবটা মিলে এই যে একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে, এইটার রেশ আমাদের কাছে কতটা থাকছে সেটা আমাদের কাছে বড় বিষয় নয়। আমাদের কাছে বিষয় হচ্ছে জাস্টিসটা হোক, মানুষ বিচার পাক যে একটা ঘটনা ঘটেছে, আমাদের রাষ্ট্র তার হোশ, তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার বুদ্ধি, তার পদ্ধতি কোনো কিছু হারিয়ে ফেলেনি, তারা দোষীকে শাস্তি দিচ্ছে এবং এমন শাস্তি দিচ্ছে যাতে ভবিষ্যতে অন্ততপক্ষে সমাজের মধ্যে একটা ফিল্টার কাজ করে।
সেই প্রতিবাদেই সবাই মাঠে নেমেছেন, শাস্তির প্রতিবাদে। তারা তো কোনো সরকারের বিরুদ্ধে রাস্তায় নামেননি, তারা নেমেছেন এই ঘটনাটার বিরুদ্ধে এবং বিচারের দাবিতে। সেই বিচারের দাবিতে মানুষের কণ্ঠস্বর যদি বন্ধ হয়ে যায়, স্তিমিত হয়ে যায়, তাহলে কিন্তু বিচার ক্রমশ পিছিয়ে যাবে, বিচার হয়তো অন্যদিকে চলে যাবে, হয়তো মুখ ফিরিয়ে নেবে, হয়তো অনেক কিছুই হবে। সেইটা যাতে না হয়, মানুষ মনে রাখুক। আমাদের এখানে যারা আসছেন তারা সব ছবি দেখুন, পাশাপাশি একবার অন্ততপক্ষে এই ছবিগুলো দেখে এটা মনে রেখে যান যে অভয়া এখনও বিচার পায়নি। এটাই হতে পারত।
আপনার নাম?
আমার নাম অশোক সমাদ্দার,
আপনার ডেজিগনেশন?
আমি এই সাউথ কলকাতা ফটোজেনিক সংস্থার সাধারণ সম্পাদক।
আমাদের RG করের জন্য আলাদা ওয়াল রাখার মূল কারণটা একটাই, সেটা হচ্ছে যে যদি আমরা সবাই খেয়াল করি তাহলে দেখা যাবে যে এটা এমন একটা ঘটনা, এমন একটা তার অভিঘাত, যেখানে সর্বস্তরে তার একটা বিশাল ঢেউ উঠেছে। এবং শুধু এই দু হাজার চব্বিশের নাইনথ আগস্ট নয়, ইতিহাস আমাদের সাক্ষী, এই নাইনথ আগস্ট কিন্তু আমাদের হিরোশিমা নাগাসাকির কথাও মনে করিয়ে দেয়। সেখানে একটা অ্যাটম বোমা বিস্ফোরণ হয়েছিল, থেমে গিয়েছিল বিশ্বযুদ্ধ। আমাদের এখানেতে নতুন করে যেন একটা যুদ্ধ শুরু হলো। কিসের যুদ্ধ? না অমানবিকতার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে মানুষের বিদ্রোহ, মানুষের প্রতিবাদ। এবং সেই প্রতিবাদে আমাদের ক্লাবের সদস্যরা, তারা যে আমাদের তো আমরা তো ফটোগ্রাফিটাই করি, আমাদের হাতে থাকে ক্যামেরা, সেই ক্যামেরা দিয়ে তারা আমাদের সদস্যরা যে সমস্ত প্রতিবাদের মুহূর্তগুলো তুলে নিয়ে এলো, যে প্রতিবাদটাকে আমরা আমাদের সামাজিক আঙ্গিক থেকে কখনো বাদ দিতে পারছি না, বাদ দেব না, সেই রকম জায়গাতে দাঁড়িয়ে আমরা ঠিক করলাম যে আমাদের এবছরের যে আমাদের প্রদর্শনী হবে সেখানে আমরা একটা নির্দিষ্ট কর্নার, নির্দিষ্ট দেওয়াল আমরা RG করের সেই নিগৃহীতা অভয়া বা তিলোত্তমার জন্য উৎসর্গ করব। এটাই আমাদের কারণ।
আপনার নাম
আমার নাম ডক্টর মানস চক্রবর্তী।
আর ডেজিগনেশন? ডেজিগনেশন?
ক্লাবে আমি ক্লাবের চেয়ারম্যান।